আসসালামু আলাইকুম। বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি জুবাইদা গুলশানারা। প্রথমেই সংবাদ শিরোনাম। প্রধান উপদেষ্টার আমন্ত্রণে চার দিনের সফরে ঢাকায় এসেছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। শুক্রবার রোহিঙ্গাদের সঙ্গে ইফতার করবেন জাতিসংঘ মহাসচিব ও প্রধান উপদেষ্টা। দু হাজার ছাব্বিশ সালে এলডিসি গ্র্যাজুয়েশন করবে বাংলাদেশ, উপদেষ্টা পরিষদের বৈঠকে সিদ্ধান্ত। ঢাকা সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেছেন মাগুরায় নির্যাতনের শিকার শিশুটি, গভীর শোক প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা। সশস্ত্র বাহিনীর কর্মকর্তাদের ম্যাজিস্ট্রেসি ক্ষমতার মেয়াদ বাড়ল আরও দু মাস, জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন জারি। পাকিস্তানের ট্রেন যাত্রী জিম্মি উদ্ধার অভিযান সমাপ্ত, তেত্রিশ সন্ত্রাসী ও একুশ যাত্রী নিহত, ট্রেনের তিনশো ছেচল্লিশ যাত্রীকে জীবিত উদ্ধার। এবং আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণা মাহমুদুল্লাহ রিয়াদের, ইতি টানলেন বাংলাদেশ ক্রিকেটের সঙ্গে দীর্ঘ আঠারো বছরের পথ চলার। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের আমন্ত্রণে চার দিনের সরকারি সফরে ঢাকায় পৌঁছেছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। বিকেলে এমিরেটস এয়ারলাইন্সের একটি ফ্লাইটে তিনি ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন। বিমানবন্দরে পররাষ্ট্রমন্ত্রী উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন তাকে স্বাগত জানান। বিমানবন্দর থেকে জাতিসংঘ মহাসচিব হোটেল ইন্টারকন্টিনেন্টালের উদ্দেশ্যে রওনা দেন। প্রায় সাত বছরের ব্যবধানে এটি তার বাংলাদেশের দ্বিতীয় সফর। জাতিসংঘ মহাসচিবের সফরে আলোচনায় অগ্রাধিকার পাবে রোহিঙ্গা শরণার্থী সংকট, এছাড়া মানবাধিকার ইস্যুও গুরুত্ব পাবে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন, সূচি অনুযায়ী শুক্রবার সকালে মহাসচিবের সঙ্গে প্রথমে পররাষ্ট্র উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার রোহিঙ্গা সমস্যা ও অগ্রাধিকার প্রাপ্ত বিষয়াবলী সংক্রান্ত বিশেষ প্রতিনিধি খলিলুর রহমান সৌজন্য সাক্ষাৎ করবেন। এরপর প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূসের সঙ্গে তার দপ্তরে বৈঠক করবেন জাতিসংঘ মহাসচিব।
বৈঠক শেষে তারা বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে একসঙ্গে কক্সবাজার যাবেন। সেখান থেকে তারা রোহিঙ্গা শরণার্থী শিবির পরিদর্শনে যাবেন। রোহিঙ্গা শিবিরে জাতিসংঘের হয়ে কাজ করা বিভিন্ন সংস্থা নিজ নিজ কার্যক্রম সম্পর্কে জাতিসংঘ মহাসচিবকে ব্রিফ করবেন। শরণার্থী শিবির পরিদর্শনের পর রোহিঙ্গা ও পবিত্র রমজানের প্রতি সংহতি জানিয়ে সবার সঙ্গে ইফতার করবেন জাতিসংঘ মহাসচিব। শনিবার ঢাকায় জাতিসংঘের কার্যালয়ে যাবেন মহাসচিব। সেখানে জাতিসংঘের কর্মীদের সঙ্গে মতবিনিময় করবেন। এরপর দুপুরে হোটেলে ফিরে গোলটেবিল বৈঠকে যোগ দিবেন গুতেরেস। সেখান থেকে বাংলাদেশের যুব সমাজ ও নাগরিক প্রতিনিধিদের সঙ্গে মতবিনিময় করবেন তিনি। দু হাজার ছাব্বিশ সালে এলডিসি গ্র্যাজুয়েশন করবে বাংলাদেশ। আজ প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের সভায় এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস সভায় সভাপতিত্ব করেন। উপদেষ্টা পরিষদের সদস্যবৃন্দ এবং সংশ্লিষ্ট সচিবগণ সভায় উপস্থিত ছিলেন। সভায় উপদেষ্টা পরিষদ সরকারি ব্যয় হ্রাস করার লক্ষ্যে বারো আগস্ট জাতীয় যুব দিবস এবং আন্তর্জাতিক যুব দিবস একযোগে পালনের প্রস্তাব অনুমোদন করে। এছাড়া সভায় উপদেষ্টা পরিষদ তিনটি অধ্যাদেশের চূড়ান্ত অনুমোদন দিয়েছে। এগুলো হলো বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়কে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় হিসেবে নামকরণ, শেখ হাসিনা মেডিকেল ইউনিভার্সিটি খুলনার নাম পরিবর্তন করে খুলনা মেডিকেল ইউনিভার্সিটি এবং বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব মেডিকেল ইউনিভার্সিটি সিলেটের নাম পরিবর্তন করে সিলেট মেডিকেল ইউনিভার্সিটি করা হবে। এছাড়া সভায় বাংলাদেশের সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতীক হিসেবে নৌকা, জামদানি শাড়ি এবং টাঙ্গাইলের তাঁত শাড়িকে বিশ্বব্যাপী তুলে ধরার সিদ্ধান্ত নেওয়া হয়। সভার শেষে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সাংবাদিকদের ব্রিফ করেন। তিনি জানান, বোয়াও সম্মেলনে যোগদানের জন্য প্রধান উপদেষ্টা ছাব্বিশ মার্চ চার দিনের সফরে চীন যাবেন। প্রধান উপদেষ্টা সম্মেলনে ভাষণ দেবেন এবং চীনের রাষ্ট্রপতি শি জিনপিং এর সাথে একটি দ্বিপাক্ষিক বৈঠকে অংশ নেবেন। মাগুরায় ধর্ষণের শিকার সেই শিশুটি মারা গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজ ঢাকা সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় দুপুর একটায় ইন্তেকাল করে। প্রধান উপদেষ্টার প্রেস উইং এ তথ্য নিশ্চিত করেছে। নির্যাতনের শিকার শিশুটির মৃত্যুর ঘটনায় গভীর শোক ও দুঃখ প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আসামিদের দ্রুত বিচারের আওতায় নিয়ে আসার নির্দেশ দিয়েছেন তিনি। মাগুরায় আট বছরের শিশু ধর্ষণের ঘটনায় দেশ জুড়ে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়। নারী ও শিশু ধর্ষণ, নির্যাতন, নারীদের দলবদ্ধভাবে হেনস্থা ও নিপীড়নের বিরুদ্ধে প্রতিবাদে সোচ্চার হয়ে ওঠে শিক্ষার্থী ও সাধারণ মানুষ। এসব ঘটনা প্রতিরোধে কঠোর পদক্ষেপ নিতে শুরু করে আইনশৃঙ্খলা বাহিনী। মাগুরার ঘটনায় দায়ী ব্যক্তিদের দ্রুত গ্রেফতার করে রিমান্ডে নেওয়া হয়। ধর্ষণ ও নারী নির্যাতন প্রতিরোধে পৃথিবীর বিভিন্ন দেশে নানা আইন রয়েছে। আইনজীবীরা বলছেন, বাংলাদেশের সর্বোচ্চ শাস্তির বিধান থাকলেও মামলা করার ক্ষেত্রে সামাজিক নানা প্রতিবন্ধকতা রয়েছে। রিপোর্ট খালিদা হাসানের।
ছয় মার্চ বোনের বাড়িতে বেড়াতে এসে ধর্ষণের শিকার হয় মাগুরার আট বছরের একটি শিশু। এ ঘটনা দেশ জুড়ে আলোচিত হয় এবং প্রতিবাদের ঝড় ওঠে। অভিযুক্তদের সর্বোচ্চ শাস্তির দাবি তোলেন শিক্ষার্থী ও সাধারণ মানুষ। নারী ও শিশু অধিকার নিয়ে কাজ করা ব্যক্তিদের মতে, পুরুষতান্ত্রিক মানসিকতা এবং সামাজিক ও পারিবারিকভাবে ধর্ষণ ও যৌন নিপীড়নের মতো ঘটনা ধামাচাপা দেওয়ার কারণে শাস্তি নিশ্চিত না হওয়ায় অপরাধীরা অপরাধ করার প্রশ্রয় পাচ্ছে।
নারী নিপীড়ন কিন্তু পুরো বিশ্বজুড়ে আছে, এটি একটি চলমান প্রক্রিয়া, কিন্তু কোন কোন জায়গায় নিপীড়নের বিস্তৃতি হচ্ছে সে জায়গাটা আসলে আমাদের দেখতে হবে। নারীর শত্রু যে শুধু পুরুষতন্ত্র তা না, পুঁজিবাদ, আপনারা যদি বলি সাম্রাজ্যবাদ, যদি আমরা বলি উপনিবেশবাদ, যদি আমরা বলি একভাবে রাজনৈতিক দলগুলো যে মতাদর্শ সেগুলো কিন্তু নারীর বিপক্ষে। কী কারণে নারীকে টার্গেট করা হচ্ছে? কারণ নারীকে নিয়ন্ত্রণের মধ্য দিয়ে কিন্তু পরিবারকে নিয়ন্ত্রণ করা যায়, সমাজকে নিয়ন্ত্রণ করা যায়। যে জায়গাগুলো থেকে পুরুষতান্ত্রিকতার একেবারে পুনরুৎপাদন হচ্ছে, যেগুলো চর্চিত হচ্ছে, যেগুলো দ্বারা আক্রান্ত হচ্ছে অন্যরা, সে জায়গাগুলো আনটাচ থাকছে। এবং এনজিওগুলো বলেন, সরকারের কর্মসূচিগুলো বলেন, সকল কিন্তু নারীকে সচেতন করার জন্য, পুরুষকে কিন্তু সচেতন করার জন্য বেশি প্রোগ্রাম হচ্ছে না। তো আমাদের, আমরা মনে করি যে ম্যান এগেনস্ট ম্যাসকুলিনিটি, পুরুষকে দাঁড়াতে হবে পুরুষতন্ত্রের বিরুদ্ধে।
সবচাইতে বেশি যৌন নির্যাতনের শিকার হয় শিশুরা, এবং সেই যৌন নির্যাতনের মূল প্রিডেটর হিসেবে পাওয়া যায় যাদেরকে, তারা কিন্তু অপরিচিত লোক না, তারা হয় পরিবারের সদস্য অথবা বন্ধু বান্ধব। তবে সামাজিক বিজ্ঞান আপনাকে বলবে যে আপনি যদি কোনো অপরাধকে অপরাধ হিসেবে গণ্য না করেন, আপনার সমাজ যদি গণ্য না করেন, আপনার পরিবারও গণ্য করবে না। আপনার পরিবার কিন্তু সমাজ থেকে বিচ্ছিন্ন কোনো বিষয় না, পরিবার সমাজেরই একটি প্রতিষ্ঠান এবং সমাজ এই পরিবারের মাধ্যমে তার নিয়মকানুনগুলো আপনাদেরকে শেখায়। এটাই পরিবারের মূল কাজ, নিয়মকানুন শেখানো। এবং সেই নিয়মকানুনের মধ্যে যদি সমাজেই নিয়মটা থাকে যে নারীর জীবন মূল্যহীন, তার সম্ভ্রম এবং তার ইজ্জত, এগুলো হচ্ছে এমন এক জিনিস যেটা একটা পণ্য, যেটা যে কোনো পুরুষ এটাকে নিয়ে এক ধরনের খেলাধুলার মধ্যে থাকতে পারে।
ধর্ষণ ও নারী নির্যাতন প্রতিরোধে ইউরোপ আমেরিকাতে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড না থাকলেও সেখানে আইনের সর্বোচ্চ প্রয়োগ হয়। আবার মধ্যপ্রাচ্যের দেশগুলো ধর্ষণ প্রতিরোধে প্রকাশ্যে শাস্তি নিশ্চিতের কঠোর আইন মেনে চলে।
ইউরোপ আমেরিকায় আইনের প্রয়োগটা আছে, আইনের প্রয়োগ আছে, কিন্তু ওনাদেরও ওখানেও তাদের কিন্তু সমস্যা হচ্ছে। সেখানে কিন্তু কনভিকশন রেটটা দেখা গেছে যে সাধারণ অফেন্সেসের ক্ষেত্রে যেরকম যদি হয় কনভিকশন নাইন পার্সেন্ট হয় বা টেন পার্সেন্ট হয়, রেপ কেসে বা সেক্সুয়াল অফেন্সেসের ক্ষেত্রে কনভিকশন রেট হচ্ছে লেস দেন ফোর পার্সেন্ট। তবে সেখানে আইনের প্রয়োগ হয়, সাথে সাথে আপনার কিন্তু আইনের আওতায় আসামিদের আনা হয়। মধ্যপ্রাচ্যে কোনো কোনো দেশে, সৌদি আরবিয়ায়, ইরানে, সেখানে কিন্তু পাবলিক এক্সিকিউশনের একটা ব্যবস্থা রয়েছে আর কি। তো সেটা যদি এটা নিয়ে অনেক বিতর্ক রয়েছে আর কি, তবে অনেকে বলে আর কি যে এর কারণে অপরাধ করার প্রবণতা কম, কারণ মানুষ দেখতে পাচ্ছে যে অপরাধ করছে এবং সাথে সাথে তারা এটার যে শাস্তিটা তারা সামনে থেকে দেখতে পাচ্ছে, তখন অপরাধ করার প্রবণতাটা কমে যায়। আমাদের দেশে সবচেয়ে সমস্যা হচ্ছে যে অপরাধ আজকে হচ্ছে, দশ বছর পরেও এর কোনো বিচার হচ্ছে না। ট্রায়াল কোর্টে যদি কনভিকশন হয়ও, সেটা যখন হাইকোর্টে যাবে, পরবর্তীতে অ্যাপেলেট ডিভিশনে যাবে, একটা দীর্ঘসূত্রিতার মধ্যে পড়ে যায়।
বাংলাদেশে ধর্ষণের সর্বোচ্চ সাজার বিধান থাকলেও সামাজিক নানা প্রতিবন্ধকতায় অনেক ঘটনায় মামলা হয় না, ফলে অভিযুক্তদের শাস্তি নিশ্চিত করা যায় না।
বাংলাদেশে আইন তো কঠোর অনেক, ডেথ পেনাল্টি, তৎসত্ত্বেও তো আসলে অপরাধ থামছে না, তো অপরাধের প্রবণতা বাড়ছে আর কি। তার মানে এই যে ডেথ পেনাল্টি, যে আমরা যে ভাবি যে ডেথ পেনাল্টি থাকলে যেটা একটা ডিটারেন্ট হিসেবে কাজ করবে, তা না। এখানে তো আসলে সোশ্যাল স্টিগমা একটা আছে আমাদের দেশের। এটা তো শুধুমাত্র আইন দ্বারা এই অপরাধগুলোকে দমন করা যাবে না, আমাদের এটাকে পারিবারিকভাবে শিক্ষার ব্যবস্থা করতে হবে যাতে, এবং দৃষ্টিভঙ্গি বদলাতে হবে যাতে এই ধরনের অপরাধের দিকে মানুষ না ঝুঁকে। তো এটা আসলে আমাদেরকে পরিবার থেকে এই বিষয়গুলোকে আরও বেশি এমফেসাইজ করা উচিত যাতে এই ধরনের অপরাধ না হয়।
বিশ্লেষকরা বলছেন, ধর্ষণ ও যৌন নিপীড়নের মতো ঘটনা প্রতিরোধে বিচার নিশ্চিত করার পাশাপাশি সামাজিক ও পারিবারিকভাবে সচেতনতা বাড়াতে হবে। বিশেষ করে শিশুদের উপর বিশেষ নজর রাখতে হবে পরিবারগুলোর।
তাহলে মানুষ নির্ভয়ে, সাক্ষীরা নির্ভয়ে এসে আদালতে আসতে পারবে, এসে সাক্ষ্য দিতে পারবে।
Khalida Hossain, B T V news, Dhaka.
বাংলাদেশ সশস্ত্র বাহিনীর কর্মকর্তাদের ম্যাজিস্ট্রেসি ক্ষমতা আরও ষাট দিন বাড়িয়েছে অন্তর্বর্তী সরকার। আজ জনপ্রশাসন মন্ত্রণালয় এই সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করে। এ নিয়ে তৃতীয়বারের মতো সশস্ত্র বাহিনীর ম্যাজিস্ট্রেসির ক্ষমতা বাড়ল। প্রজ্ঞাপনে বলা হয়, সশস্ত্র বাহিনীতে কর্মরত সেনাবাহিনীর ক্যাপ্টেন ও তদূর্ধ্ব সমপর্যাদা পদমর্যাদার কমিশন কর্মকর্তাদের সারা দেশে বিশেষ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দেওয়া হলো। এই ক্ষমতা আগামী পনেরো মার্চ থেকে পরবর্তী ষাট দিনের জন্য দেওয়া হয়েছে। সবশেষ গত তেরো জানুয়ারি সশস্ত্র বাহিনী নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতার মেয়াদ দুই মাস বাড়ানো হয়েছিল। আগামীকাল সেই মেয়াদ শেষ হচ্ছে। এর আগেই নতুন করে মেয়াদ বাড়ানো হলো। গত বছরের সতেরো সেপ্টেম্বর দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে সেনাবাহিনীর কর্মকর্তাদের ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়। এর প্রায় দুই সপ্তাহ পর নৌ ও বিমান বাহিনীর কর্মকর্তাদেরও এই ক্ষমতা দেওয়া হয়। লিবিয়ার ত্রিপোলি তাজুরা ডিটেনশন সেন্টারে আটক একশো ছয় জন সহ দেশটিতে বিপদগ্রস্ত মোট একশো ছিয়াত্তর প্রবাসী বাংলাদেশিকে দেশে ফিরিয়ে আনা হয়েছে। আজ ভোরে তাদের বহনকারী বিমান শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছায়। আন্তর্জাতিক অভিবাসন সংস্থা আইওএম এর সহায়তায় তাদের দেশে ফেরানোর উদ্যোগ নেয় বাংলাদেশ দূতাবাস। স্বেচ্ছায় প্রত্যাবাসিত প্রবাসীদের দূতাবাস প্রাঙ্গণে এবং আটক অভিবাসীদের লিবিয়ার অভিবাসন অধিদপ্তরের অভ্যর্থনা কেন্দ্রে বিদায় জানান দেশটিতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মেজর জেনারেল আবুল হাসনাত মোহাম্মদ খায়রুল বাশার ও দূতাবাসের অন্যান্য কর্মকর্তারা।
উল্লেখ্য, গত বছরের জুলাই থেকে প্রায় সাড়ে চার হাজার বাংলাদেশি নাগরিককে নিরাপদে প্রত্যাবাসন করা হয়েছে। বাংলাদেশ দূতাবাস ভবিষ্যতে লিবিয়ায় আটক ও বিপদগ্রস্ত নাগরিকদের নিরাপদ প্রত্যাবাসনে সর্বাত্মক প্রচেষ্টা অব্যাহত রাখবে বলে জানান রাষ্ট্রদূত। বড়দের পাশাপাশি চট্টগ্রামে বাড়ছে শিশুদের কিডনি রোগে আক্রান্তের সংখ্যা। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে প্রতিদিন গড়ে ষাট থেকে পঁয়ষট্টি জন শিশু হাসপাতালে আসছে কিডনিজনিত নানা সমস্যা নিয়ে। হাসপাতালের হিসাবে গেল দুই বছরে চট্টগ্রাম মেডিকেলে কিডনি রোগের চিকিৎসা নিয়েছে প্রায় দুই হাজার একশো শিশু। চিকিৎসকরা বলছেন, ছোটদের ক্ষেত্রে কিডনির উপসর্গে গুরুত্ব না দেয়া, অজ্ঞতা, চিকিৎসকের পরামর্শ ব্যতীত ওষুধ সেবন সহ নানা কারণে বাড়ছে শিশুদের কিডনি রোগ। আমজাদ হোসেনের প্রতিবেদন।
হাসপাতালের বেডে মায়ের সঙ্গে নিষ্পলক আট বছরের রিমা। দু বছর আগেই তার এই ছোট্ট শরীরে বাসা বাঁধে কিডনির নেফ্রোটিক সিনড্রোম কমপ্লিকেশন। নানা চিকিৎসার পর চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের শরণাপন্ন হয়েছে তার বাবা মা।
এই মেয়ের সমস্যা যে ইয়া ফ্যাট ফুলে গেছে, ফ্যাটে ব্যথা, তো তারপর দিয়ে পরে দিয়ে মুখ ফুলে গেছে, ফ্যাট সমস্যা ছিল। বারো বছর পূর্ণ পর্যন্ত এরকম চলবে।
কিডনির নেফ্রোলজি ওয়ার্ডে শুধু চট্টগ্রামের সীতাকুণ্ডের রিমা নয়, কিডনির নানা জটিলতা নিয়ে আরও ভর্তি হয়েছে ফেনীর তিন বছরের ওয়াসিফ, কক্সবাজারের চার বছরের সোহাগ মনির সহ অন্তত বিশ জন শিশু। হাসপাতালের কিডনি রোগ বিশেষজ্ঞ চিকিৎসকরা বলছেন, চট্টগ্রাম অঞ্চলে বড়দের পাশাপাশি আশঙ্কাজনক হারে বেড়েছে শিশুদের কিডনি রোগ।
প্রতিদিন এভারেজ আমাদের ত্রিশ থেকে পঁয়ত্রিশটা শুধু কিডনি রোগী থাকে, যেটা দুই হাজার তেরো সন বা আগে থেকে উত্তরোত্তর দিন দিন বৃদ্ধি পাচ্ছে, মানে ক্রমবর্ধমান হারে বাড়ছে। যেমন ইউটিআই একটা, এই যে আমরা বলছি টিবিউলোপ্যাথি, ঘন ঘন পেশাব করা, ক্রনিক কিডনি ডিজিজ, জন্মগত ত্রুটির কারণে যেগুলো হচ্ছে। আরেকটা ব্যাপার, এটা গত জাস্ট তিন বছর ধরে, তিন চার বছর ধরে হচ্ছে, অ্যাকিউট পোস্ট স্ট্রেপ্টোকক্কাল গ্লোমেরুলোনেফ্রাইটিস একটা রোগ আছে, যেটা সোর থ্রোট মানে সর্দি কাশি অথবা স্কিন ইনফেকশনের জন্য যেটা কিডনিতে এফেক্ট হয়। এই রোগটা গত পাঁচ ছয় বছর আগে পরিসংখ্যান একটু কমে এসেছিল, গত দু বছরে এত বেড়ে গেছে এই রোগটা, কারণ হচ্ছে skin infection।
Chattogram medical college হাসপাতালে যেন নিচে সেন্টারও আছে, উপরে আমাদের সরকারিভাবে ডায়ালাইসিস আছে, কিন্তু ওগুলা দিয়েও কিন্তু আমরা রুগীদের কিন্তু সরকারিভাবে এগুলো পর্যাপ্ত পরিমাণ ডায়ালাইসিস রুগীদেরকে দিতে পারতেছি না, দিন দিন বাড়তেছে।
পরিসংখ্যান অনুযায়ী চট্টগ্রাম মেডিকেলে কিডনি রোগে দু হাজার তেইশ সালে ইনডোর ও আউটডোরে এক হাজার উনত্রিশ জন ও দু হাজার চব্বিশ সালে আরও নয়শো সাতানব্বই জন শিশু চিকিৎসা নিয়েছে। শিশুদের মধ্যে আশঙ্কাজনক এই কিডনি রোগের জন্য চিকিৎসকের পরামর্শ ব্যতীত ওষুধ সেবন, গর্ভ অবস্থায় পরীক্ষা না করা, জিনগত সমস্যা সহ অসচেতনতাকে দায়ী করছেন বিশেষজ্ঞ চিকিৎসকরা।
অনেক সময় আমরা দেখা যাচ্ছে কি ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া, স্পেশালিস্টের অ্যাডভাইস ছাড়া আমরা এই ওষুধের ফার্মেসির দোকান থেকে ইচ্ছা মতো, নিজেদের ইচ্ছা মতো, যেমন ধরেন এনএসএআইডি বলি, যেটা আমরা non steroidal anti inflammatory drug, analgesic যেটাকে বলি, এই সমস্ত ওষুধগুলো যদি আমরা ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া যদি এমনি যদি ইচ্ছা মতো খেতে থাকি, তাহলে কিন্তু আলটিমেটলি এটা কিডনির উপর প্রেশার বাড়ে।
সামান্য একটা চোখ ফোলা, বাবা মারা লোকাল কোয়াক ডাক্তার কিংবা কবিরাজদের কাছে যেত, ওনারা বলতেন কি অ্যালার্জির সমস্যা, এটা যে কিডনির সমস্যা হতে পারে এটা ওনারা বুঝতেই পারতেন না। খুব কমন যেটা জ্বরের জন্য আমরা যে সাপোজিটরি দেই, ড্রাগটা উইথড্র করে ফেললে আবার সেটা নর্মাল জায়গায় ভাব জায়গায় চলে আসে, কিন্তু রোগীরা তো আর বুঝতে পারেন না। ওনারা ভলটালিন সাপোজিটরি হয়তো কেউ একজন দিতে বলেছেন, ওনারা সেটা চারটা পাঁচটা দশটা নিয়ে নিচ্ছেন জ্বর কমানোর জন্য। এটাতে কিডনির উপরে একটা প্রথমে সেটা সাময়িক থাকে, পরে একেবারে পার্মানেন্ট ক্রনিক কিডনি ডিজিজ হয়ে যায়। আর কিছু জন্মগত ত্রুটি আছে যেটা আমরা এখন সবচেয়ে বেশি ফেস করছি। আমরা গর্ভাবস্থায় আগে আমাদের দেশে তেমনভাবে আলট্রাসোনোগ্রাফি করার প্রচলন ছিল না, যার জন্য বোঝাও যেত না বাচ্চা মারা গেছে, কেন মারা গেছে, বাচ্চা শ্বাসকষ্টে মারা গেছে এক মাস বয়সে, নিউমোনিয়ার কারণে মারা গেছে। আসলে কিন্তু ব্যাপারটা সেটা ছিল না, তার জন্মগতই কিডনিতে ত্রুটি ছিল, তার মায়ের পেট থেকেই কিডনিটা নষ্ট হয়ে গেছে, জন্মানোর পর তার শ্বাসকষ্ট। স্কুলের বাচ্চা ছিল, এক ক্লাসে বসতো ত্রিশ জন চল্লিশ জন, এখন দেড়শো জন বসে এমন ক্লাসরুম আছে, তাদের জন্য বরাদ্দ কিন্তু সে আগের একটা টয়লেটই রয়ে গেছে, ওয়াশরুম। বাচ্চারা কি করে, আনহাইজেনিক থাকে অনেক সময়, বা যেতে চায় না, চেপে রাখে। এই যে সময় মতো প্রস্রাব আসছে এবং সে যাচ্ছে না, চেপে রাখছে একটা আনহাইজেনিক সিচুয়েশনের জন্য, এটার জন্য ইউটিআই প্রচুর পার্সেন্টেজে বেড়ে গেছে আগে থেকে, এবং এটা সবচেয়ে বেশি কাজ করে মেয়ে বাচ্চাদের ক্ষেত্রে।
শিশুদের কিডনি রোগের পরিস্থিতির উন্নয়নে প্রস্রাব দীর্ঘ সময় আটকে না রাখা, চর্মরোগের ব্যাপারে সচেতনতা সহ খাদ্যাভ্যাসের প্রতি অভিভাবকদের গুরুত্ব দেওয়ার আহ্বান জানিয়েছেন চিকিৎসকরা।
সবজি কম খাওয়ার কারণে কি হয়, বাচ্চারা ডিম মাংস এগুলো বেশি খায়, ফাইবার কম খায়, কনস্টিপেশন হয়, কষা পায়খানা। কষা পায়খানা একাই একটা বড় ফ্যাক্টর একটা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন এবং হাইড্রোনেফ্রোসিস, মাইল্ড, সেটা মাইল্ড হাইড্রোনেফ্রোসিস কিডনিতে, কিডনির pelvic pelvic calyceal system dilatation হওয়ার জন্য। প্রথম থেকে কিডনির রোগ হোক না হোক কিছু খাদ্যাভ্যাস বাচ্চাকে ছোটবেলা থেকে সবজি খাওয়ানোর অভ্যাস করতে হবে, বাচ্চার পার্সোনাল হাইজিন সবসময় মেনটেন করতে হবে, বাচ্চাকে পেশাব আসলেই নিয়মিত প্রস্রাব করা, সেটা চেপে না রাখা, দরকার হলে স্কুলে অথরিটির সাথে কথা বলে যে না আপনারা বাথরুমটা ওয়াশরুমটা পরিষ্কার করেন যাতে আমাদের বাচ্চারা যেতে পারে, এগুলো গার্জিয়ানকেই বলতে হবে। অবশ্যই গর্ভাবস্থায় যে কন্ডিশনেই হোক অবশ্যই টোয়েন্টি উইকস অথবা পঞ্চম মাসে একটা আলট্রাসোনোগ্রাফি করে দেখতে হবে যাতে গর্ভাবস্থায় কোনো সমস্যা আছে কিনা। আর কিছু কমন সাইন সিমটমস বা লক্ষণ যদি দেখতে পায়, যেমন মুখ ফোলা, একই সাথে পেট এবং পা ফুল ফুলে যাওয়া, আস্তে আস্তে ফুলে যাওয়া, বাচ্চা অতিরিক্ত ঘন ঘন প্রস্রাব করা, এবং সেটা একদিন না, পরপর পাঁচ সাত দিন এরকম যদি করে, বাচ্চার পেশাব দিয়ে অনেক সময় বাচ্চা যে জায়গায় প্রস্রাব করছে প্রস্রাবটা একদম ঘোলা সাদাটে সাদাটে টাইপের, এই লক্ষণগুলো যদি আসে, তারপরে বাচ্চা অন্য বাচ্চার তুলনায় আপনার বাচ্চা ঠিকমতো বাড়ছে না, মাসে দুই তিনবার করে সর্দি কাশি জ্বর ছাড়া শ্বাসকষ্ট হচ্ছে, এই লক্ষণগুলো যদি আপনার মনে হয় আপনি অবশ্যই কিডনি বিশেষজ্ঞের সাথে যোগাযোগ করবেন।
মাত্র পাঁচজন চিকিৎসক দিয়ে চলছে চট্টগ্রাম মেডিকেলে শিশুদের কিডনি রোগের চিকিৎসা। রোগী বাড়ায় চিকিৎসক সংখ্যাও বাড়ানোর দাবি জানিয়েছেন রোগীর স্বজন ও কর্মরত চিকিৎসকরাও। পাশাপাশি বেডের সংখ্যা বৃদ্ধি, কিডনি রোগের চিকিৎসায় ফ্লুইড ফর পেরিটোনিয়াল ডায়ালাইসিস সরবরাহ এবং হিমোডায়ালাইসিস দেওয়ার জন্য লজিস্টিক সাপোর্টের দাবি জানিয়েছেন চট্টগ্রাম মেডিকেলের নেফ্রোলজি বিভাগের চিকিৎসকরা। আমজাদ হোসেন, বাংলাদেশ টেলিভিশন, চট্টগ্রাম।
এবার আন্তর্জাতিক সংবাদ। পাকিস্তানের ট্রেন যাত্রীদের জিম্মি দশা থেকে উদ্ধার অভিযান সমাপ্ত হয়েছে। যাত্রীদের নিরাপত্তা নিয়ে উৎকণ্ঠার মধ্যে দুদিনের অভিযানে সব সন্ত্রাসীকে হত্যা করেছে দেশটির নিরাপত্তা বাহিনী। তবে বেঁচে ফেরেনি নিরীহ একুশ যাত্রী। এ সময় তিনশো ছেচল্লিশ যাত্রীকে জীবিত উদ্ধার করা হয়। মঙ্গলবার বেলুচিস্তান প্রদেশে জাফর এক্সপ্রেস ট্রেনটি বোমা ফাটিয়ে যাত্রীদের জিম্মি করে এক একটি সশস্ত্র গোষ্ঠী। পরে বেলুচ লিবারেশন আর্মি বিএলএ এই ঘটনার দায় স্বীকার করে। পাকিস্তান আইএসপিআর এর পরিচালক জেনারেল আহমেদ শরীফ চৌধুরী গতকাল নিশ্চিত করে বলেছেন, বেলুচিস্তানের বোলান জেলার জাফর এক্সপ্রেসের সন্ত্রাসী হামলার পর নিরাপত্তা বাহিনীর অভিযান চলাকালে কোনো যাত্রী ক্ষতিগ্রস্ত হয়নি। লেফটেন্যান্ট জেনারেল চৌধুরী একটি প্রাইভেট নিউজ চ্যানেলে সাক্ষাৎকারে বলেন, হামলায় জড়িত সব তেত্রিশ জন সন্ত্রাসীকে হত্যা করা হয়েছে। তিনি আরও জানান, অভিযান শুরুর আগেই সন্ত্রাসীরা একুশ যাত্রীকে হত্যা করে। আইএসপিআর জানায়, হামলাকারীরা আফগানিস্তানে তাদের অপরাধী চক্রের সঙ্গে যোগাযোগ ছিল, যা অপারেশনের আঞ্চলিক ও সীমান্ত অতিক্রমী প্রকৃতির প্রমাণ। সেনা মুখপাত্র জানান, সন্ত্রাসীরা মহিলাদের এবং শিশুসহ যাত্রীদের মানব ঢাল হিসেবে ব্যবহার করে, তাদের গ্রুপ আকারে সাজিয়ে রাখে, যার মধ্যে আত্মঘাতী সদস্যও ছিল। নিরাপত্তা বাহিনী দ্রুত বিপদ মোকাবেলা করে এবং স্নাইপাররা আত্মঘাতী সদস্যদের নির্মূল করে। জাফর এক্সপ্রেস, যা চারশো এরও বেশি যাত্রী নিয়ে কোয়েটা থেকে পেশোয়ার যাচ্ছিল, মঙ্গলবার বোলান পাসের ঘাদার এলাকায় হামলার শিকার হয়। সন্ত্রাসীরা রেলপথে বিস্ফোরণ ঘটিয়ে ট্রেনটি থামায়, এরপর তারা ট্রেনের উপর হামলা চালায়। রেলওয়ে কর্তৃপক্ষ জানিয়েছে, যেখানে ট্রেনটি ছিল সেখানে মোবাইল নেটওয়ার্ক কাজ করছিল না, যার ফলে যোগাযোগে অসুবিধা হয়। প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি এবং প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ জাফর এক্সপ্রেস হামলার তীব্র নিন্দা করেছেন এবং নিরপরাধ যাত্রীদের উপর আক্রমণ অমানবিক ও নিন্দনীয় বলে অভিহিত করেছেন।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জোর দিয়ে বলেছেন, গাজা থেকে কাউকে উৎখাত করা হচ্ছে না। গতকাল এক প্রতিবেদনে এ খবর দিয়েছে আরব news. হোয়াইট হাউসে আয়ারল্যান্ডের প্রধানমন্ত্রী মিশেল মার্টিনের সঙ্গে বৈঠকের সময় এক সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এ মন্তব্য করেন। তবে তার এই বক্তব্য তার আগের প্রস্তাবের বিপরীত বলে মনে হচ্ছে, যেখানে তিনি যুক্তরাষ্ট্রের গাজা দখলের প্রস্তাব দেন এবং ফিলিস্তিনিদের সরিয়ে অঞ্চলটিতে মধ্যপ্রাচ্যের রিভেরা বানানোর কথা বলেন। গত মাসে গাজা দখলের জন্য তার প্রস্তাব উত্থাপন করার সময় ট্রাম্প বলেছিলেন, প্রায় বিশ লাখ জনসংখ্যার পুরো গাজা উপত্যকার জনগণকে স্থায়ীভাবে সরিয়ে নেওয়া হবে। চলতি বছরের ফেব্রুয়ারিতে ইসরায়েল ও হামাসের মধ্যে একটি নাজুক যুদ্ধবিরতি চুক্তির প্রাথমিক পর্যায়ে ট্রাম্পের এই প্রস্তাব বিশ্বব্যাপী নিন্দা ও প্রত্যাখ্যানের মুখে পড়ে, কারণ এটি দীর্ঘদিনের ফিলিস্তিনি আকাঙ্ক্ষা আশঙ্কাকে আরও বাড়িয়ে তোলে যে তাদের স্থায়ীভাবে ঘরছাড়া হতে হচ্ছে। মিশর, জর্ডান ও উপসাগরীয় আরব রাষ্ট্রগুলো সতর্ক করে জানায়, এমন কোনো পরিকল্পনা পুরো অঞ্চলকে অস্থিতিশীল করে তুলতে পারে। এরই পরিপ্রেক্ষিতে আরব দেশগুলো গাজার পুনর্গঠনের জন্য তিপ্পান্ন বিলিয়ন ডলারের মিশরীয় পরিকল্পনা গ্রহণ করে, যা ফিলিস্তিনিদের বাস্তুচ্যুতির বিপরীতে কাজ করবে। আরব পররাষ্ট্রমন্ত্রীরা জানায়, তারা গাজার পুনর্গঠনের জন্য মার্কিন প্রেসিডেন্টের পরিকল্পনার বিকল্প হিসেবে মিশরীয় পরিকল্পনা নিয়ে ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত স্টিভ উইটকফের সঙ্গে আলোচনার সিদ্ধান্ত নিয়েছে। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, কায়রোতে চার মার্চ অনুষ্ঠিত আরব লীগ সম্মেলনে গৃহীত গাজার পুনর্গঠন পরিকল্পনা নিয়ে আরব পররাষ্ট্রমন্ত্রীরা আলোচনা করেছেন। তারা মার্কিন দূতের সঙ্গেও এ বিষয়ে পরামর্শ ও সমন্বয় চালিয়ে যাওয়ার বিষয়ে একমত হয়েছেন। দোহার একটি বৈঠকের পর মন্ত্রীরা এক যৌথ বিবৃতিতে জানায়, আলোচনাগুলো গাজার পুনর্গঠনের জন্য একটি ভিত্তি হিসেবে কাজ করবে। সিরিয়ার সংখ্যালঘু আলাউইত সম্প্রদায়ের সদস্যদের লক্ষ্য করে চালানো সাম্প্রদায়িক হত্যাকাণ্ড থেকে বাঁচতে শত শত সিরীয় প্রতিবেশী লেবাননে পালাচ্ছে। মঙ্গল ও বুধবার প্রাণের ভয়ে সিরীয় পুরুষ, নারী ও শিশুদের সিরিয়ার দক্ষিণ পশ্চিম সীমান্ত বরাবর বয়ে যাওয়া একটি নদী পার হয়ে নিরাপদ আশ্রয়ের খোঁজে লেবাননে চলে যেতে দেখা গেছে। রোববার সীমান্ত পার হয়ে লেবাননে চলে যাওয়া এক সিরীয় নারী জানিয়েছেন, তিনি তার গ্রামে হত্যাকাণ্ডের শিকার সাতজনের মরদেহ পড়ে থাকতে দেখেছেন। আরেক নারী জানিয়েছেন, ভারী গোলাগুলির মধ্যে তিনি তার বাড়িতে তিন দিন আটকা পড়েছিলেন। অপর এক ব্যক্তি জানান, জঙ্গিরা তাদের গ্রামের সবাইকে হত্যা করার হুমকি দেয়, কারণ তারা সংখ্যালঘু আলাউইত সম্প্রদায়ের সদস্য। ভারতের লোকসভায় অভিবাসন ও বিদেশি বিল দু হাজার পঁচিশ উত্থাপন করল কেন্দ্রীয় সরকার। নতুন উত্থাপিত এই বিলে জাতীয় নিরাপত্তা জোরদারের পাশাপাশি নিরাপত্তা হুমকি সৃষ্টির জন্য কঠোর শাস্তি আরোপ করার কথা বলা হয়েছে।
অবৈধভাবে দেশটিতে প্রবেশ করলে পাঁচ বছর কারাদণ্ড ও পাঁচ লাখ রুপি অর্থদণ্ডের প্রস্তাব করা হয়েছে। বিলে বলা হয়েছে, ভারতের অখণ্ডতার জন্য হুমকি স্বরূপ কোনো বিদেশিকে প্রবেশ বা থাকার অনুমতি দেওয়া হবে না। অভিবাসন আইন লঙ্ঘনের অভিযোগে সন্দেহভাজন ব্যক্তিদের বিনা পরোয়ানায় গ্রেফতার করার ক্ষমতা ইমিগ্রেশন অফিসারদের থাকবে। এছাড়া শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল ও নার্সিংহোমের মতো প্রতিষ্ঠানে থাকা বিদেশি নাগরিকদের তথ্য অভিবাসন কর্তৃপক্ষকে জানাতে হবে। প্রস্তাবিত এই বিল লঙ্ঘনে কঠোর শাস্তির সুপারিশ করে বলা হয়েছে, বৈধ কাগজপত্র ছাড়া ভারতে প্রবেশ করলে পাঁচ বছর পর্যন্ত কারাদণ্ড এবং পাঁচ লাখ রুপি অর্থদণ্ড করা হবে। জাল কাগজপত্র ব্যবহার করলে দুই থেকে সাত বছরের কারাদণ্ডের সঙ্গে এক থেকে দশ লাখ রুপি অর্থদণ্ডের প্রস্তাব করা হয়েছে। এছাড়া ভারতীয় ভিসার শর্ত লঙ্ঘন বা অতিরিক্ত সময় ধরে অবস্থান করলে তিন বছরের কারাদণ্ড এবং তিন লাখ রুপি জরিমানা করা হবে। আবারও দেশের খবর। অপুষ্টিজনিত অন্ধত্ব নির্মূল এবং শিশু মৃত্যু রোধে আগামী পনেরো মার্চ চট্টগ্রাম সহ সারা দেশে একযোগে পালিত হবে জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন। দুপুরে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সম্মেলন কক্ষে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান সিটি মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। তিনি জানান, সকাল আটটা থেকে একটানা বিকেল চারটা পর্যন্ত নগরের একচল্লিশটি ওয়ার্ডে তেরো শতাধিক কেন্দ্রে শিশুদের ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো হবে। পরবর্তীতে বাদ পড়া শিশুদের অভিভাবকরা ইপিআই কেন্দ্রে গিয়ে ভিটামিন এ ক্যাপসুল খাওয়াতে পারবেন। মেয়র আরও জানান, চট্টগ্রাম নগরে ছয় থেকে এগারো মাস বয়সী নব্বই হাজার শিশুকে একটি করে নীল ও বারো থেকে উনষাট মাস বয়সী চার লাখ সত্তর হাজার শিশুকে একটি করে লাল রঙের ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো হবে। সংবাদ সম্মেলনে বিভাগীয় স্বাস্থ্য পরিচালক ডাক্তার অং সু প্রুই মার্মা, সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা শেখ মোহাম্মদ তৌহিদুল ইসলাম, প্রধান স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার ইমাম হোসেন রানা সহ সংশ্লিষ্ট কর্মকর্তারা উপস্থিত ছিলেন। ওয়ারিয়র্স অফ জুলাই চট্টগ্রামের উদ্যোগে চট্টগ্রাম জেলার শহীদ পরিবার ও জুলাই যোদ্ধাদের সম্মাননা প্রদান ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। নগরী শিল্পকলা একাডেমির অডিটোরিয়ামে অনুষ্ঠিত প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত বিভাগীয় কমিশনার মোহাম্মদ নুরুল্লাহ নুরি। অন্যান্যের মধ্যে সিভিল সার্জন ডাক্তার জাহাঙ্গীর আলম, জামায়াতে ইসলামী চট্টগ্রাম মহানগরের সাংগঠনিক সম্পাদক অধ্যাপক শামসুজ্জামান হেলালি সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে জুলাই আন্দোলনের ছাত্র নেতৃবৃন্দ স্মৃতিচারণ করেন। অনুষ্ঠানে জুলাই আন্দোলনের শহীদ ও আহত আটটি পরিবারের সদস্যদের সম্মাননা ও অনুদান প্রদান করা হয়। এবার সেহরি ও ইফতারের সময়সূচি। আজ চট্টগ্রাম জেলায় সেহরির শেষ সময় ভোর চারটা পঁয়তাল্লিশ মিনিট এবং আগামীকাল ইফতার সন্ধ্যা ছটা পাঁচ মিনিটে। এবার খেলার খবর।
ক্রিকেট। বাংলাদেশের ক্রিকেটের সাথে দীর্ঘ আঠারো বছরের পথ চলা শেষ করলেন কীর্তিমান অলরাউন্ডার মাহমুদুল্লাহ রিয়াদ। বাংলাদেশ ক্রিকেটের অনেক সাফল্যের রূপকার এই অলরাউন্ডার বুধবার একদিনের ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দেন। বিস্তারিত রায়হান মাহমুদের প্রতিবেদনে।
বাংলাদেশের ক্রিকেটে বর্ণাঢ্য পথ চলার ইতি টানলেন অলরাউন্ডার মাহমুদুল্লাহ রিয়াদ। দীর্ঘ আঠারোটি বছর দেশের ক্রিকেটের সাথে জড়িয়েছিলেন তিনি। বুধবার আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন এই কীর্তিমান অলরাউন্ডার। ফেসবুকে নিজের স্বীকৃত পেজে মাহমুদুল্লাহ তার বিদায়ী বার্তায় লেখেন, সকল প্রশংসা একমাত্র সর্বশক্তিমান আল্লাহর জন্য। আমি আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর গ্রহণের সিদ্ধান্ত নিয়েছি। টেস্ট ও টি টোয়েন্টি থেকে আগেই অবসর নিয়েছিলেন উনচল্লিশ পেরিয়ে যাওয়া মাহমুদুল্লাহ। খেলে যাচ্ছিলেন শুধু একদিনের আন্তর্জাতিক ক্রিকেট।
Mahmudullah Riyad, the pride of Bangladesh cricket.
দুইশো উনচল্লিশটি ওয়ানডে ম্যাচে bat হাতে ছত্রিশ দশমিক চার ছয় গড়ে পাঁচ হাজার ছয়শো উননব্বই রান করেছেন তিনি।
In the realm of cricket where legends are born, there's a name that stands out, Mahmudullah Riyad.
করেছেন চারটি century O বত্রিশটি half century.
Welcome to a journey that's nothing short of extraordinary as we delve into the uniqueness that defines Mahmudullah's career.
পঞ্চাশ ওভারের ক্রিকেটে বল হাতে Mahmudullah ছিচল্লিশ দশমিক চার পাঁচ গড়ে শিকার করেছেন বিরাশিটি wicket.
Force for the Bangladesh cricket team. What makes him unique is his versatility, shining as a powerful middle order bat.
I C C champions ট্রফিতে বাংলাদেশের স্কোয়াডে ছিলেন মাহমুদুল্লাহ। তবে পারফরম্যান্স ভালো না হওয়ার কারণে চাপ বাড়তে থাকে তার উপর। গত সোমবার বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দুই হাজার পঁচিশ সালের কেন্দ্রীয় চুক্তি থেকে নাম প্রত্যাহার করে নেন তিনি, কারণ তাকে রাখা হয়েছিল বি ক্যাটাগরিতে। তখন থেকেই গুঞ্জন ছিল বাইশ গজ থেকে বিদায় নিতে পারেন তিনি। শেষ পর্যন্ত সেটি সত্যি হল।
Match-winning century against England.
গত সপ্তাহে One day cricket থেকে বিদায় নেন আরেক অভিজ্ঞ উইকেট রক্ষক batter Mushfiqur Rahim.
In that high-stakes clash, Mahmudullah's bat spoke volumes as he showcased an array of strokes with grace and precision.
সেটার রেশ কাটতে না কাটতেই Bangladesh cricket অঙ্গনে আবার বেজে উঠেছে বিদায় সুর।
As the crowd erupted in cheers, Mahmudullah etched his name in the hearts of cricket enthusiasts worldwide. Amid the jubilation, Mahmudullah's celebration.
Raihan Mahmud, B T V news.